একে অপরের প্রতি যদি শ্রদ্ধাশীল থাকি, কারণ নামাজ তো বেশি সময় ধরে হয় না, এই 5-7 মিনিট, তাই না? এইটুকুর জন্য তো এইটুকু আমাদের একটু শ্রদ্ধাশীল থাকা উচিত। আমাদের আর একটা বড় বিষয় যে যেদিন বিসর্জন হবে সেই বিসর্জনের দিনে ট্রাফিক জ্যামের অনেক সমস্যা থাকে, তো আমরা পর্যাপ্ত পরিমাণে ট্রাফিক পুলিশ দেওয়ার চেষ্টা করব। আমাদের ট্রাফিক পুলিশের পাশাপাশি থানা পুলিশ থেকে যারা নিয়োজিত থাকবে তারাও এই পক্ষে কাজ করবে। আমার যে আনসার বাহিনীও থাকবে, বিজিবি থাকবে, সেনাবাহিনী এবছর আজ থাকবে, তারপরে র্যাব থাকবে। তো আর একটা বিষয় যে আপনারা প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরার আয়োজন করবেন, এটাকেও আপনাদের কাছে রাখবেন। আর যারা পূজা মণ্ডপে আপনাদের যে স্বেচ্ছাসেবী যারা থাকবে তাদেরকে কাকে আপনারা নিয়োগ দিচ্ছেন ওই জায়গাগুলোতে সেটা একটু খেয়াল রাখবেন, কারণ তাদের ভেতরে থেকে অনেকেই হয়তো ক্লাস টাইপের থাকে, তো এদিকে একটু খেয়াল রাখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। আর সর্বোপরি আমরা আপনাদের সাথে রয়েছি। আমাদের মনে হয় না যে গত বছর যেভাবে সুন্দরভাবে একটা পূজা উদযাপিত হয়েছে, এই বছরও একটা সুন্দর পূজা উদযাপিত হবে। ঢাকা জেলা উত্তরে 400 প্লাস পূজা মণ্ডপ রয়েছে। দিক দিয়ে আমরা সতর্ক থাকবো, বিশেষ করে প্রথম যে কথাটা বললাম, গুজবে আমরা কান দেবো না, না দিয়ে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা করবো। আর সবাই আপনাদের সাথে থাকবে, সবার বক্তব্য তো শুনেছেন, সবাই পজিটিভ বলেছেন, প্রয়োজনে তারা নিজেরাই পাহারা দেবে। অর্থাৎ আপনারা বলবেন যে পাহারা দিয়ে আমরা ধর্ম পালন করবো কেন? পাহারাটা সেই অর্থে না যে আপনাদের যে জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটা ষড়যন্ত্র চলছে, তো সেই ষড়যন্ত্র যাতে আমরা রুখে দিতে পারি সেই জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এগুলো একসাথে আমরা কাজটা করব। তো
তো আমরা জানি যে এবার অনেকেই জানি বা আমাদের দুর্গা যখন হয়, দুর্গা আসা এবং যাওয়ার ওনাদের একটা তিথি আছে যে এবার বলছে যে আসবে হচ্ছে হাতিতে, মানে গজে আসবে আর যাবে সম্ভবত দোলায়, যদি ভুল না করি। গজ হচ্ছে সমৃদ্ধির প্রতীক আর দোলা হচ্ছে মানে মহামারীর প্রতীক। গতবার ঠিক এটা রিভার্স ছিল যে আসছিল দোলায়, এটা মনে হয় ঠিক আছে তো, গতবার দোলায় আসছিল আর গজে মনে হয় চলে গিয়েছিল, এরকম ছিল গতবার। তো এবার যেহেতু সমৃদ্ধির প্রতীক, আমরা প্রত্যাশা করি যে না, এই দেশ সমৃদ্ধির দিকে হয়তো যাবে ইনশাল্লাহ সামনের দিকে। আমাদের আমি ছোট্ট করে কিছু কাট কাট কথা বলেই আমি শেষ করে দেবো, কারণ অন্য অন্য সময় অনেক সময় হলে আমরা এরকম সময় বক্তৃতা দিই যখন বক্তৃতা শুনতে শুনতে সবাই বিরক্ত, যে সবাই আমরা চলে যাওয়ার জন্য রেডি, তখন আমাদের বক্তৃতা দেওয়ার সময় শুরু হয়। আপনাদের অনুরোধ করব যে অনেকেই অনেক ভালো ভালো কথা বলেছেন, অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষার কাজটা যেহেতু মানে আমাদের উপর, আমাদের চেয়ে ভালো নিশ্চয়ই আপনারা এটা বুঝবেন না, তো আপনারা এটা পাহারা দেন, সবকিছু করেন, কিন্তু আইনটা নিজের হাতে কেউ তুলে নেবেন না। এটা হচ্ছে আমার কথা, যে আইনটা আপনারা দেখেন, যদি মনে হয় যে এখানে একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে, আপনারা ফোন দেন, আমাদের ফোন দেন, আমাদের জানান, আমরা সাথে সাথেই রেসপন্স করবো। রেসপন্স করার টাইমটা বেশি নেবে না।
ওই সময় আপনারা নিজ হাতে দেখা গেল যে আপনারা একটা ক্রাইম রুখতে গিয়ে নিজেরা ক্রাইম করলেন, এই ক্রাইমটা যেন আমরা না করি, ওই জায়গা থেকে যেন আমরা দূরে থাকি। আমাদের কাজটা আমাদেরই করতে দিন, আমাদের কাজটা আপনাদের করা দরকার নাই। আপনারা আমাদের ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। আপনারা এখানে কি বলে যে মন্দিরে সবার যেন আসতে যেতে পারে, পাহারা দেবেন, খুব ভালো পাহারা দেয়। আপনারা এখানে নিরিবিলি যেন মানুষজন আসতে পারে, খুব ভালো করেন, কিন্তু কারো কারো গায়ে হাত তুলবেন না, দয়া করে কারো গায়ে হাত তুলবেন না। এখন আবার গতকাল পর্যন্ত জানতাম 95টা, এখন আরো দুইটা বেড়েছে নাকি 97টা পূজা মণ্ডপ আছে এখন পর্যন্ত। এটা আরো বৃদ্ধিও হতে পারে, কমার সম্ভাবনা এখন কম, একবারে শেষ মুহূর্তে বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা আছে। তো এই 95টা মণ্ডপে যেন পূজা আমাদের সিসিটিভির আওতায় থাকে, এইটা আপনারা একটু দয়া করে নিশ্চিত করবেন। এবং এইটার সাথে সাথে আপনারা দয়া করে যে আপনারা বড় করে লিখে দিবেন সব জায়গায়, যে জায়গায় আমরা দেখতে পারি যে এই মণ্ডপটি সিসিটিভির আওতাযুক্ত, মানে সিসিটিভির আওতাধীন, এটা বড় বড় করে লিখে দিবেন। এটার সাথে সাথে আপনারা এখানে আমাদের অনেক এই পূজাটার নামই হচ্ছে সার্বজনীন দুর্গাপূজা উৎসব। তো যেহেতু সার্বজনীন, এখানে শুধু সবার জন্যই এটা উৎসবটা, তো এই উৎসবটা সবাই যেহেতু করে যে কেউ যেন বিপত্তিকর অবস্থায় মানে এরকম কোনো বিব্রতকর অবস্থায় না পড়ে, যেটার জন্য মানে ও আপনাদেরও খারাপ লাগবে। আপনারা ওইখানে বড় বড় করে 999-এর কথা লিখে দিবেন যে প্রয়োজনে যোগাযোগ করার জন্য। গুরুত্বপূর্ণ মণ্ডপে আমাদের পুলিশের ব্যবস্থা থাকবে, আমাদের পুলিশ নির্ধারিত পুলিশ দেবো। এর বাহিরে যে মণ্ডপগুলো থাকবে কম গুরুত্বপূর্ণ বলা যাবে না, এটা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ বিবেচনা হচ্ছে যেখানে পুণ্যার্থী বেশি যায়, দর্শনার্থী বেশি যায়, মানুষজন যাতায়াত বেশি করে। আমাদের প্রতিটা দুর্গা পূজার মণ্ডপই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কিন্তু এখানে আমাদের যে মোবাইল পেট্রোলিং থাকবে, সিভিল টিমের লোক থাকবে, আমাদের ডিবি পুলিশ থাকবে। এছাড়া তো সরকারিভাবে সিদ্ধান্ত বিভিন্ন জায়গায় আনসার দেওয়ার সিদ্ধান্ত আছে, ওইভাবে আমাদের থাকবে। সুতরাং নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কিছু নাই। নিরাপত্তা ইনশাল্লাহ আমরা আপনাদের যে পুলিশের কাজই হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা 100% নিশ্চিত করবো। এখানে কোনো ধরনের এই যে নিরাপত্তার জায়গায় স্যাক্রিফাইস করা, নিরাপত্তার জায়গায় 99% নিরাপদ আর 1% অনিরাপদ, এইটার কোনো সুযোগ নাই। নিরাপত্তা মানে হচ্ছে 100% নিরাপত্তা, এই 100% নিরাপত্তা ইনশাল্লাহ পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা থাকবে।
আমরা বাংলাদেশের জনগণ, তাই না? আর আরেকটা ডায়লগ আমি আপনাদের বলবো, আজ থেকে আর আমি বলবো আগের কথাই, ধর্ম যার যার, শ্রদ্ধা সম্মান সবার, অর্থাৎ সকল ধর্মের প্রতি সবাই আমরা সম্মান দেব। আজানের সময় অবশ্যই আমরা শব্দযন্ত্র নিয়ন্ত্রণ করব, নামাজের সময় অবশ্যই আমরা শব্দযন্ত্র নিয়ন্ত্রণ করব। পাশাপাশি মুসলমান ভাইরা পূজার সকল আর্চনার প্রতি সম্মান রাখবো। আজকে যারা আমার ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিন্ট মিডিয়ার যারা আসছেন তাদেরকে ধন্যবাদ, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আসছেন তাদেরকে ধন্যবাদ। আমার সিনিয়র স্যার ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার আনিসুজ্জামান স্যার এখানে উপস্থিত হতে পারেননি, স্যার আন্তরিকভাবে আপনাদের কাছে অনুশোচনা করেছেন এবং সবাইকে স্যারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন যে আপনারা যে আসছেন। সেই সাথে আমাদের দুইজন সিনিয়র স্যার আছেন, অতিরিক্ত পুলিশ সুপার স্যাররাও এখানে এসে আপনাদের যে বক্তব্যগুলো দিলেন সেগুলো সবাই মনোযোগ সহকারে যদি আপনারা শোনেন এবং পালন করেন তাহলে অবশ্যই আমরা এই দুর্গা উৎসবটাকে সত্যি উৎসবে রূপান্তরিত করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।